আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে একটি জন্ম নিবন্ধন আবেদন করব। আমরা এখানে বিডি রিচ এই ওয়েবসাইটে যাব। আমরা হোম পেজে এখানে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর দেখুন জন্ম নিবন্ধন থেকে জন্ম নিবন্ধন আবেদন এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখুন আমরা পরবর্তীতে যাব। পরবর্তীতে যাওয়ার পরে এখানে লিঙ্গ সিলেক্ট করলাম পুরুষ, এখানে পিতামাতার কততম সন্তান এটি সিলেক্ট করলাম, ইংরেজিতে নামটা লিখছি, আমি বাংলাতে নামটা দিলাম। দেখুন এখানে নামের শেষ অংশ আমি নামের শেষে ঘরে দিলাম, ইংরেজিতে সেম নামের শেষের অংশ আমি নামের শেষে ঘরে দিলাম। আমি জন্ম তারিখটা দেবো এখানে। জন্ম তারিখটা দেওয়ার পরে দেখুন এখন জাতীয় পরিচয় নম্বরটি দেব। এখানে নামের প্রথম অংশ, নামের প্রথম অংশ, নামের দ্বিতীয় অংশ, জন্ম তারিখ, পিতামাতার কততম সন্তান দেওয়ার পরে দেখুন এখানে এখন দেশ বাংলাদেশ, বিভাগ খুলনা, জেলা কুষ্টিয়া, উপজেলা কুষ্টিয়া সদর, এখন পৌরসভা কুষ্টিয়া পৌরসভা, ওয়ার্ড তেরো। এখন আমি সড়ক নম্বরটি দেবো, বাসার সড়ক নম্বর ইংরেজিতে দেবো। এখন ডাকঘর ইংরেজিতে লিখবো আমি। ডাকঘর লেখার সাথে সাথে এখানে ডাকঘর কোডটিও দিয়ে দেবো আমি হাইফেন দিয়ে। এখন গ্রামের নামটি ইংলিশে লেখা শেষ। এখন ডাকঘর বাংলা, এখানে সেমভাবে পোস্ট কোডটি দিয়ে দেবো। এবার গ্রাম বাংলাতে লিখবো, এখানে একটা কমা ব্যবহার করব। এখানে কমা ব্যবহার করার পর সব ঠিক থাকলে এখন পরবর্তী বাটনে আমি ক্লিক করব। দেখুন এখানে পিতামাতার তথ্য চাইছে, পিতামাতার তথ্য দেব। এখানে পিতার নাম বাংলা ইংলিশে দিলাম, আমি দেব। এখানে দেশ সিলেক্ট করব বাংলাদেশে, এই তিনটা জিনিসই দিলাম আমি। পিতার নাম বাংলা ইংলিশ, মায়ের নাম বাংলা ইংলিশ এবং পিতার দেশ বাংলা ইংলিশ। এখন দেখুন জন্মস্থানের ঠিকানা, এই স্থান ঠিকানা যদি একই হয় এই দুটাই আমি ক্লিক করব। এখন নিচ দেব। এখানে এখানে দেখুন ব্যক্তি আইডেন্টি কার্ড আমি হচ্ছে সিলেক্ট করলাম। আরেকটা জিনিস দিতে হবে, আমি এখানে স্থায়ী ঠিকানার ট্যাক্সের রসিদটা দিলাম। এখন পরবর্তী বাটনে ক্লিক করব। দেখুন সব কিছু ঠিক থাকলে এখন নামের বানান টানানগুলো আমি চেক করে মেলাই নেব, যদি সব ঠিক থাকে। এখন দেখুন সব কিছু ঠিক আছে নাকি একবার দেখে নিচ্ছি আমি। দেখে নেওয়ার পরে এখন দেখুন জিরো বাদে মোবাইল নম্বরটা এখানে ইনপুট দেবো, কারণ জিরো ডিফল্টভাবে দেওয়াই থাকে। এখন সেন্ড ওটিপি, ওটিপিটি পাঠাবো। ওটিপিটি পাঠানোর পর ছয় সংখ্যা একটা ওটিপি যাবে। এখানে ছয় সংখ্যা ওটিপিটি আমি ইনপুট, এখানে ওটিপিটি দিচ্ছি। এখন সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট করার পরে দেখুন আমার আবেদন নম্বরটি দিয়ে দিচ্ছে। এই আবেদন নম্বরটি আবেদন নম্বরটি দিয়ে অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করব। চলুন কীভাবে অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করতে হয় সেটি দেখাই।
দেখুন আবেদন প্রিন্ট এখানে নিচ্ছে না। এখান থেকে যদি না নেয় আপনারা একটা নিউ ট্যাব ওপেন করবেন। দেখুন এই লিঙ্কে যাবেন, B D S gov dot com application print. তারিখটা দেবো, জন্ম তারিখটা দেওয়ার পরে আমি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেবো। এবার প্রিন্ট বাটনে ক্লিক করবো। দেখুন আমার এটা প্রিন্টে পিডিএফ ডাউনলোড দিয়েছে। এখন সেভ করলে আমার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। এখন ডাউনলোড করা পিডিএফটি আমি সেভ করে রাখবো। এখন নাম দিয়ে সেভ করলে আমি এখন প্রিন্ট করব। একটা কথা মনে রাখবেন, এখানে দুই পেজ থাকবে, দুই পেজেই প্রিন্ট করতে হবে, এক পেজেই এ পিঠ ও পিঠে প্রিন্ট করতে হবে। আমি এখন প্রিন্ট কমান্ড দিয়ে এখন প্রিন্ট করব। ফার্স্টে প্রথম পেজ প্রিন্ট করে নেব, তারপর ওই পেজেরই বিপরীত পাশে দ্বিতীয় নম্বর পেজটি আমি প্রিন্ট করব। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। নতুন নতুন আপনারা কি আপডেট জানতে চান আমরা সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করব। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।